আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
এই দোকানে না, ওইটা হলো সামনে। এই দোকানে মনে হয় একটা এবিএস আছে, এবিএস দেখবেন এই দোকানে?
কোন দোকানে? হ্যাঁ, এটা দেখে গেছি।
চাকা টাকা যা আছে একদম ভাই সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। আমি কিন্তু না না, আমি কিন্তু আপনার থেকে কোনো কিছু চাই নাই ভাই, ঠিক আছে?
আপনি সবচেয়ে উপকার করছেন আমার বাইক কিনা না, এই যে আমাকে নিয়ে গেছেন, নিয়ে আসছেন, এটা আমি রেডি থাকবো।
হ্যাঁ হ্যাঁ। এই ব্যস্ততার মাঝে জানি না আবার কবে দেখা হবে ভাইয়ের সাথে, তাই ভাইয়ের সাথে নিজেকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। ভাই এতটাই আন্তরিক আর এতটাই ভালো মানুষ যে মনেই হয়নি সেদিনই ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকে এই রাতের বেলায় আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে চলে আসলাম। বুঝতেই তো পারতেছেন আমার ভিডিওর থাম্বনেল দেখে যে আজকে আমি আরেক সাবস্ক্রাইবারকে একটা বাইক কিনে দিচ্ছি। সেটা হচ্ছে এক্স ব্লেড সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, যেটা চলছে মাত্র ৫,৫০০ কিলোমিটার, 23-এর মডেল। তো বাইকটা আছে হচ্ছে মালিবাগ। এর আগের একটা ভিডিওতে দেখছেন যে এই বাইকটা আমি দেখেছি। তো এক ভাইয়ের বাজেট আসলে খুবই ভালো এবং ভাই চাচ্ছে একেবারে সুপার ফ্রেশ একটা বাইক নিতে। তো ভাইয়ের সাথে আমার কয়েকদিন আগে থেকে কথা হচ্ছিল। তো ভাইরা আমি পরে নক দিলাম যে ভাই আপনার জন্য একটা বাইক আমি দেখছি, তো আপনি চাইলে এই বাইকটা আমরা দেখতে পারি, আপনি আসেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ বাইকটা আপনারা নিয়ে দিব। তো এই জন্যই আর কি আজকে বেশি একটা ঘোরাঘুরি লাগবে না, আমরা জাস্ট একটা বাইকই দেখব। ওই দিন আসলে ওইভাবে ভালো মতো দেখতে পারি নাই, আজকে একটু ভালোভাবে দেখবো এবং টেস্ট ড্রাইভ দিব যে বাইকের কোনো ঝামেলা আছে কিনা। আসলে একটা বাইক টেস্ট ড্রাইভ দেওয়া ছাড়া আসলে বোঝা যায় না যে বাইকটার আসলে কন্ডিশনটা কেমন। যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না থাকে তাহলে আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নাই, আমরা বাইকটা নিয়ে নিতে পারবো। তো ভাই অফিস শেষ করে আসে হচ্ছে মালিবাগ মোড়ে, এখন যাচ্ছি মালিবাগ মোড়ে, বাইকটাও দেখতে যাচ্ছি মালিবাগ মোড়ে। তো চলেন আমরা যাই, তারপর আপনাদের বাইকটা দেখাই যে কি অবস্থা বাইকটা, আজকে ভালোভাবে দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
এই দোকানে না, ওইটা হলো সামনে। এই দোকানে মনে হয় একটা এবিএস আছে, এবিএস দেখবেন এই দোকানে?
কোন দোকানে? হ্যাঁ, এটা দেখে গেছি আমি, একটা কালো একটা দেখে গেছি, ওটা চাইছি আপনার 1,85,000।
দেখছেন? 1,85,000। ও
এটা 21 মডেল। আর এই যে একটা আসছে, এটা হচ্ছে 23 মডেল, 1,95,000।
এটা
এই বাইকটা এমনিতেই দেখতেছি, আসলে এই বাইক কেনার মতো বাজেট আমাদের নাই, মানে ভাইয়ের নাই। ভাইয়ের বাজেট হচ্ছে 1,60,000 টাকা। ভাই ম্যাক্স 1,60,000 টাকা দিতে পারবে ফ্রেশ কন্ডিশনের একটা এক্স ব্লেডের জন্য। যদিও এক্স ব্লেড 1,35,000, 40, 45, 50-ও পাওয়া যায়। হ্যাঁ, মোটামুটি ভালো কন্ডিশন নিতে গেলে ধরেন 21-এর মডেল নিতে গেলে বা 22 নিতে গেলে মোটামুটি আপনার 1.5 লাখ থেকে 1,55,000 এবং 19-20 নিতে গেলে 1,35,000, 40-এ পাওয়া যায়। যেমন আমি একটা 19-এর মডেল নিয়ে দিয়েছিলাম, 19 না 20 জানি, 1,35,000 টাকা দিয়ে আপনারা দেখছেন। যাই হোক, এখন বাইরে বললাম যে আপনার তো এটা বাজেট হবে না, চলেন আমরা যেটা দেখতে আসছি সেটা দেখি। এই হচ্ছে আমাদের সেই বাইকটা, এক্স ব্লেড সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। দেখেন একেবারেই ফ্রেশ। এই বাইকটা হচ্ছে 2022-এর মডেল, 22-এর 11 মাস, মানে এক মাসের জন্য এটা 23 পায় নাই, মানে এটারে জাস্ট 23 বলা চলে, 23 মডেল। চাকা টাকা যা আছে একদম ভাই সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। কিছুদিন আগে একটা রেড কালার এক্স ব্লেড ABS কিনে দিয়েছিলাম, ওই সময় এই বাইকটা দেখে গেছি। তো ভাই আমাকে বলছে, ভাই আপনি দেখেন আপনার মতো, আসলে আপনি জাস্ট দেখেন, আপনি সব কিছু ওকে করলে আমি জাস্ট টাকা নিয়ে আসবো। আসলে একটা সাবস্ক্রাইবার যখন আমাকে এই কথা বলে যে ভাই আপনি দেখেন সব কিছু আপনার উপরে, আপনি যেটা ভালো মনে করেন সেটাই, তখন আসলে আমার দায়িত্বটা অনেক বেড়ে যায়। কিন্তু দায়িত্ব যতই বেড়ে যাক, আমি সবসময় চেষ্টা করি আমার অভিজ্ঞতা অনুযায়ী মার্কেটের সব থেকে বেস্ট বাইকটা তার বেস্ট প্রাইসে কিনে দেওয়ার জন্য। আমি জানি একটি সেকেন্ড হ্যান্ড বাইকের পেছনের গল্প, কারণ আমি সেই একই জায়গা থেকে উঠে আসছি। যাই হোক, অনেক দেখা দেখি করলাম, এখন মনে হচ্ছে না এটা টেস্ট ড্রাইভ দেওয়া দরকার। টেস্ট ড্রাইভ দেওয়ার পর আসলে বোঝা যাবে যে এই বাইকটা আমরা নিব কিনা। তো চলেন একটা টেস্ট ড্রাইভ দিই।
আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে টাকা থাকলে ভাই সুপার ফ্রেশ কিনেন, মানে জাস্ট সাউন্ড ভাই অস্থির, সেই লেভেলের সাউন্ড। মানে আমার এখন মন চাইতেছে আমারটা বেচছে আমি এটাই নিয়ে নেই। সুপার ফ্রেশ বাইকগুলো আসলেই অস্থির হয়, মানে নতুনের যে একটা ফিল, এই জিনিসটা সুপার বাইক ফ্রেশে পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ আমরা কনফার্ম বাইকটা নিয়ে নিব। 1,62,000 টাকা দিয়ে বাইকটা আমরা নিয়ে নিয়েছি। এখনও পেমেন্ট করি নাই, কিন্তু পেমেন্ট একটা ঝামেলা হয়েছে। এখন বাজে হচ্ছে 9:30। ভাইয়ের বাসা হচ্ছে নতুন বাজার, সেই ভিতরে মানে বসুন্ধরার ভিতরে। তো এখন আমরা বসুন্ধরা যাওয়ার এদিকে একটু চেক করতেছিলাম বাইকের কালার টালার। আসলে রাতের বেলা তো একটু আমাদের কাছে সমস্যা মনে হচ্ছে, কারণ ওইভাবে লাইট পাই নাই। কিন্তু এর আগে যখন একবার আমি দেখে গেছি আউটলুক, তখন খুব ভালোভাবে দেখে গেছি। তারপরও এখন দেখতেছি সব কিছু চেক করতেছি। আসলে যখন পেমেন্ট করব তখন তো খুব ভালোভাবে চেক করব। দুই একটা স্কেচ আছে, একদম হালকা ছোট দুই একটা স্কেচ আছে। এখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক তো ভাই সেকেন্ড হ্যান্ড দুই একটা স্কেচ থাকবেই, আবার মাঝে মধ্যে একটা স্কেচও থাকে না। তো এগুলো কোনো ব্যাপার না, ভাইরা আমি বুঝাইছি। আসলে ভাই আমার উপরে সব কিছু ছেড়ে দিয়েছে, আমি আমার মতো করে ভাইরে যতটুকু পেরেছি সুন্দর মতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি এবং আশা করি ভাই বুঝতে পারছে। যাক, আমরা বাইকটা কনফার্ম। এখন আমরা 2000 টাকা অ্যাডভান্স করে আমরা চলে যাব হচ্ছে নতুন বাজার। এখন বর্তমানে আছি বসুন্ধরার বিপরীত সাইডে, মানে ভাইয়ের বাসার এইখানে। ভাই বাসায় গেছে টাকা আনতে, আর আমি এই ফাঁকে আপনাদের কমেন্টগুলো চেক করতেছি, হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলো আপনারা দিয়েছেন সেগুলো রিপ্লাই করতেছি। মানে আমি সবসময় চেষ্টা করি যে যখন একটু ফ্রি হই তখনই আপনাদের মেসেজ কমেন্ট এগুলো আমি রিপ্লাই করি। তো ভাই টাকা নিয়ে আসলে আমি চলে যাব মালিবাগ, মানে আমরা চলে যাব মালিবাগ। তো চলেন মালিবাগ যাওয়া যাক, ভাই আসুক। আমাদের আসতে আসতে অলমোস্ট রাত 11টা বেজে গেছে। এখন আমরা বাইকটা ডেলিভারি নিচ্ছি এবং ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছু চেক করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক। এখন ভাইকে বিদায় দিব।
যেহেতু ডিপারটা একটু মারেন তো, এটা তো চেক করি নাই।
ঠিক আছে, এটা ইমার্জেন্সি, এটা দুইটা দিলে একসাথে ইমার্জেন্সি চলবে, ঠিক আছে?
এবার আপনাদের সাথে শেয়ার করি এই ভাইয়ের এই বাইক কেনার পেছনের গল্প। এটা ভাইয়ের থেকে বেশি পছন্দ ভাইয়ের ওয়াইফের। উনি ওনার জমানো টাকাগুলো ভাইকে দিছে জানি ভাই তার পছন্দ অনুযায়ী এই বাইকটা কিনতে পারে। এবং বাইকটা কেনার পরে আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি ছিল, কারণ অবশেষে তারা তাদের পছন্দের বাইকটাই কিনতে পারছে।
দাঁড়ান, আমারটা দিয়ে একটা তুলি, দাঁড়ান।
টাকা 300 টাকা।
ওনার হ্যাঁ 2300 টাকা,
ওরে 500 টাকা দিয়ে তো বিপদে পড়ে গেলাম
সমস্যা নেই।
ভাইয়া। এটা আপনি চা খাবেন,
Thank you, thank you, thank you.
আমার 200 টাকা দেওয়া যায়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে।
500 নিয়ে গেছে হারামি। ভালো
আপনি ভাইয়া এটা খুশি হয়ে দিছেন তো? হ্যাঁ, আমি কিন্তু না না, আমি কিন্তু আপনার থেকে কোনো কিছু চাই নাই, আপনি খুশি হয়ে দিছেন তো?
আরে কেউ খুশি না হলে টাকা দেয়।
Thank you, thank you আপনারে।
আপনি সবচেয়ে উপকার করছেন আমার বাইক কিনা না, এই যে আমাকে নিয়ে গেছেন নিয়ে আসছেন, এটা আমি রেডি থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যস্ততার মাঝে জানি না আবার কবে দেখা হবে ভাইয়ের সাথে, তাই ভাইয়ের সাথে নিজেকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। ভাই এতটাই আন্তরিক আর এতটাই ভালো মানুষ যে মনেই হয়নি সেদিনই ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয়।
আমি জানি না আসলে সাবস্ক্রাইবারদের জন্য কতটুকু করতে পারি, তবে এতটুকু করছি। এখন বাজে হচ্ছে 11টা 8, আর এখন ভাইরে আমি বাইক কিনে বিদায় দিলাম। আসলে এটা আমি কতটুকু ভাইরে হেল্প করতে পারছি আমি জানি না। আমার কাছে খুবই ভালো লাগে যখন একটা মানুষ হাসি মুখে এভাবে আমার থেকে বিদায় নেয়। সে আমাকে কয় টাকা দিছে না দিছে সেগুলো কোনো ব্যাপার না। তারপরও আমি আপনাদের দেখাই দিই একটু যে এখানে হচ্ছে 2000 টাকা, এটা ভাই আমারে দিছে, এই সম্মানই করছে। এই টাকা কিছুই না ভাই, আমি আসলে এই টাকার জন্য এগুলো করি না। আর এইখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে এই 1 2 3 4 5, এই 2500 টাকার মধ্যে 2300 টাকা হচ্ছে একটা হেলমেট আর হচ্ছে একটা তালা কিনছে ভাই আমার ভাইয়ের দোকান থেকে। আমার কিন্তু মধ্যবাড্ডাতে হেলমেটের দোকান আছে বড় ভাইয়ের, তো ওনার দোকান থেকে একটা হেলমেট আর একটা তালা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।